আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মহাদেব সিট।
এই পান বরজে কাজের জন্য একটা টেবিল দেখছি বা টুল দেখছি, এটা কিভাবে আপনি তৈরি করলেন? আপনার মাথা থেকে বেরিয়েছে না?
এটা হচ্ছে ঘটনা হচ্ছে এর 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 এই যে বড় যে ভাটি আছে, এটা যদি আমি এইভাবে রাখি তাহলে হচ্ছে গাছের চেরে বা গাছের হচ্ছে গোড়ার দিকে এই পেয়াটা চলে আসে, যার জন্য হচ্ছে একে যদি আমি এইভাবে গুঁড়ি করে ঢুকাই তাহলে একটা পেয়া বড়দের মানে ভাটির সেধারে রইবে আর একটা পেয়া চলতি রাস্তায় রইবে।
হুম।
তার জন্য হচ্ছে আমাদের কাজ করতেও সুবিধা, আর হচ্ছে মানে আমার হালকাও আছে, কমফোর্টেবল বওয়ার পক্ষেও সুবিধা, কোনো ঝামেলা নেই।
গাছের ক্ষতি নেই।
আছে আমার ভাটির চেরেরও কোনো ক্ষতি হবে না, আর হচ্ছে তোমার মানে লিয়া যাবে মানে ভাটিরও কোনো ক্ষতি হবে না, আর চেরেরও কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে মূল কথা।
মানে চের মানে শেকড় তো? আচ্ছা, এটা
সে করে কোনো ক্ষতি হবে না, এই জন্য এইভাবে একটা বানাইছি।
আপনি নিজে থেকে বানিয়েছেন না কেউ বলেছিল?
না, এটা নিজে একদম এটা প্ল্যান, নিজে কাজ করতে করতে একটা প্ল্যান তৈরি করছি, প্ল্যান তৈরি করে বানিয়েছি।
নিজে থেকে। আচ্ছা, এটা কাজ করতে করতে আপনার কত সময় বাঁচছে না?
আমি দেখাচ্ছি, আমি তোমাকে কাজ করে দেখাচ্ছি, এই দেখো না, চলো না একটু দেখাই, আমি দেখাইলে বুঝতে পারবো।
হুম, একটু দেখান।
আমি যদি বরজের মধ্যে এইভাবে যদি আমি টুলটাকে রাখি তাহলে আমাদের
সেধারে ঢুক, তুই সেধারে ঢুকে যা।
এইভাবে যদি আমি টুলটাকে রাখি তাহলে কি হয়, এখানে ভাটির মাথা, এখানে ভাটির মাথা, যার জন্য এখানে আমার শিকড় আছে, এখানে শিকড় আছে, বুঝতে গেলে কাটাবে, আমার শিকড়টা নষ্ট হবে। আর আমি যদি এইভাবে রাখি, আমার এখানে চলতি রাস্তা, এই চলতি রাস্তায় একটা পেয়া থাকলো, সেখানে চলতি রাস্তায় একটা পেয়া থাকলো, আরামসে উঠে এই যে কাজ করতে পারো, এখানে আর আমার কোনো ঝামেলা নেই।
হুম।
এই যে আরামসে উঠে আমি কাজ করতে পারবো। আবার আমি তুলে নিলি, এইভাবে তুলে নিলি, তুলে নেওয়ার পরে আবার এখানে বার নিলি, আবার এইভাবে নিয়ে গেলি, আবার যেখানে ধরো আমার বড় যে কাজ করতে অসুবিধা হবে সেখানে আবার এখানে দিয়ে দিলি, তাহলে আমার কোনো চেরের শিকড়ের কোনো ক্ষতি হবে না। যার জন্য এই প্ল্যান করে এই টুলটাও আমি তৈরি করছি। আর এইভাবে দিলে আমার শিকড়ের ক্ষতি হবে। আমার এইখানে দু সাইডে শিকড় আছে, যাতে এতে টুলটা বসে যেয়ে যদি শিকড় টিকড় কেটে যায়।
ওঠার জন্য ওটা নাকি ওই সাইডে যে ছোট ছোট তারগুলো আছে?
হ্যাঁ, যা দেখা যাবে এইটা তো সরু মাটিতে, দেখা কোনো সময় নরম মাটি, কাদা মাটি, বর্ষাকালে গাড়িয়াবে, গাড়িয়া গেলে কি হবে, তাহলে এতটা গাড়বে ও তারের উপরে এসে ভর যাবে, তাহলে আর নিচের দিকে যাবে না।
হুম হুম হুম। আচ্ছা,
এবং উঠা
কথাটা কি বলে বুঝতে পারছো তো? ধরো আমার এতটা মাটিতে ঢুকে গেল, বর্ষাকালে তো পাঁক মাটি, মাটি কাদা, যার বাড়ি শুকলা শুকলা, কিন্তু যার বাড়িতে কাদা আছে তা তো অতটা করে গাড়াবে, অতটা করে গাড়াবে, গাড়ি দেওয়ার পরে এই লেভেল আইসে এই রডের উপরে ভর হবে আর ঢুকবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই জন্য এই সিস্টেম।
আচ্ছা, খুব ভালো। আর এর নিচে এইগুলো আছে মাটিতে?
এই হচ্ছে ব্যাপার। হুম হুম, বাতি লাগানো আছে যাতে নেই মাটিতে বসে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে প্ল্যানিং।